ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ, ইয়াতে অনেকগুলা দফ বাজাও, ইহাতে অনেকগুলা দফের বহুবচন কি? দুফু। দফের বহুবচন দুফু, অনেকগুলা দফ বাজাও। যার দরুন আপনারা দেখছেন এই যে আমার ঘরে কি কি করে রাখছি, এই বাস অনেকগুলো দফ আনিয়ে রাখছি, কারণ নবীর সুন্নতে যেন বরহেলাপ না হয়। বিবাহ আমাদের যত বিবাহ হয় আমরা কি করি? দফ বাজাই, আমরা অনেকগুলো দফ বাজাই। আচ্ছা, কথাটা হলো এখন ইহাতে অনেকগুলো দফ হয়। অনেকে বলে যেটাতে না বাজায় এটা হালাল, যেটাতে বাজায় এটা হারাম। আমি বলবো বাজাইলে হারাম, না বাজাইলে হালাল। তারা একটা দলিল সেট করে, দলিলটা হলো ফাসালামা বাইনাল হালালে, ওই যে পরের হাদিসটা, হালালে অল হারামে সাউতে ও দফে। বিবাহ হালাল এবং হারামের পার্থক্য কি? দফ। এখন এই কথার দ্বারা তারা নেয় যে যারা বাজা তারা হারাম করছে, যারা না বাজা তারা হালাল করছে। তাইলে আপনি আগের হাদিসটা আপনার বদগুম হয় নাই। আগের হাদিসে আল্লাহর হাবিব নিজে এরশাদ করছেন, আদেশ করছেন বাজাও। আগের হাদিসে কি করছে? আদেশ করছে, কি করো? বাজাও। কি বাজাও? দফ। তাইলে পরের হাদিসে কইছে হালাল এবং হারামের পার্থক্য কি? দফ। ওখানে আপনারা নিজেরা নিজেরা বুঝে নেন যে আগের হাদিসে আদেশ করছে, পরের হাদিসে ক্লিয়ার কইরা দিছে যে বিবাহ হালাল এবং হারামের মাঝে পার্থক্য কি? দফ। চুপি চুপি বিবাহ হয় না। বর্তমান যুগে যে আপনার বিবাহর মধ্যে এটা কি কয় আমি তো বুঝিও না, ওই যে স্পিকার কিতা দিয়া রাতভর নাচানাচি, ডিজে গান, এগুলা সম্পূর্ণরূপে হারাম। সম্পূর্ণরূপে কি? সি আফসোসের বিষয়, আজকে নবীর সুন্নত ছাইরা দিয়া, নবীজির সুন্নত ছেড়ে দিয়ে আজকে এই অনিসলামিক কার্যকলাপ কি শুরু হয়ে গেছে। নবীজির তরিকা ছেড়ে দিয়ে এই মহিলারা বিভিন্ন রকমের সাজায়া বিভিন্ন পুরুষ দিয়া কি করতেছে, এই আপনার অশ্লীলতা নাচ গান তৈয়ার করতেছে। এগুলা সম্পূর্ণরূপে হারাম। সম্পূর্ণরূপে কি? সম্পূর্ণরূপে হারাম। হালালকে যদি কেউ হারাম জানে, হালালরে যদি কেউ হালাল জানে, তাহলে কাফের।
হালালকে হারাম জানলে, হারামকে হালাল জানলে কি হয়? কাফের হয়। এই বিবাহটারে পবিত্রটারে অপবিত্র করতেছে এই বিভিন্ন রকমের কুকর্ম দ্বারা। আল্লাহ যেন আমাদেরকে কুকর্ম থেকে হেফাজত করে। এবার আপনাদের বিষয়টি হলো, আমরাও আনন্দ করতে চাই, আমরাও কি আনন্দ করতে চাই, সে আনন্দ হবে ইসলামের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইসলামের মাধ্যমে, কোরআন হাদিসের মাধ্যমে। এই যে দেখেন, আজকাল কিন্তু বহু আলেমরাও এখন স্বীকার করতে বাধ্য হয়েছে। প্রথম দিক দিয়ে যদিও আমাদের রেজবিয়া দরবারের তারা শুধু করত, এখন ওই যারা আমাদের থেকে আমরা যাদেরকে বামপন্থী মনে করি তারাও কি করতেছে? স্বীকার করতেছে। কেন স্বীকার করতেই হবে, স্বীকার করতে হবে। এই মর্মে দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, জালালাইনটা কই দিছি? আচ্ছা না, মেশকাত, কিতাব নাম কি? মেশকাত। দেখেন দেখেন কিতাবের নাম কি? মেশকাত। আমি এই জন্যই বলছি, আমরা রেজবিওয়ালারা দোয়া করেন, আমরা কোরআন হাদিসের বাইরে কি করি না, শ্বাস ফালাই না। কোরআন হাদিসের বাহিরে শ্বাস ফালাই না। এই কিতাব নাম হচ্ছে কি? মেশকাত। দেখেন কি মেশকাত, মেশকাতুল মাসাহাবি। আপনার এখন দেখেন, এই হইল কিতাবুন নিকা, কিতাবুন নিকা। ওই দেখেন, এই যে আপনারা, আমি সকলকে সুন্দরভাবে দেখা দিচ্ছি। এই দেখেন কিতাবুন নিকা, কিতাবুন নিকা, আপনারা দেখেন সবাই ভালো করে দেখেন, কিতাবুন নিকা, কিতাবুন নিকা খুললা আপনার দেখেন বাবুল এলান, কিতাবুন নিকা বাবুল এলান। কি সুন্দর করে দেন, চন্দ্র সূর্যের মতো দলিল, চন্দ্র সূর্যের মতো দলিল। দেন কত সুন্দর করে এখানে আলোচনা হচ্ছে যে চন্দ্র সূর্যের মতো কি সুন্দর দিছে। ওয়া আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন, আমাকে জবাব দেন, এর চাইতে উত্তম পৃথিবীতে আর হবে এখন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিনু আলিনু হাযান নিকা ওয়াজালু ফিল মাসাজিদে, তোমরা প্রচার প্রকাশের মাধ্যমে, প্রচার প্রকাশের মাধ্যমে বিবাহের কাজ সমাধা করো, বিবাহের কাজ সমাধা করো।
আলিনু হাজান নিকাহ ওয়াজালু ফিল মাসাজিদে ওদরিবু আলাইহি বিদ্দুফুফ। তোমরা কি করো? মসজিদে বিবাহের কাজ সমাধা করো। মসজিদে বিবাহ করা সুন্নত। বিবাহ করা কি? কেউ অস্বীকার করার অধিকার কারো নাই। সকল দল মত নির্বিশেষে সবাই স্বীকার করে মসজিদে বিবাহ করা সুন্নত। বিবাহ করাবে কোথায়? আল্লাহর হাবিব কিলার করে দিছে, তোমরা মসজিদ কি করো, বিবাহের কাজ সমাধা করো। আজ দেখেন সুন্নত দাফন কইরা বিদাত হাজির করছে। যে বিদাতে সুন্নতকে কি করে দাফন করে। কথাটা মনোযোগ দেন। যেমন আমরা দেশে একদল লোক বাহির হয়েছে যারা সালামকে রহিত করে তারা জয় গরু কি করতেছে, প্রচলন করতেছে। কি বাদ দিয়ে? সালাম বাদ দিয়ে কি বাইর করছে? জয় গুরু। এই সালাম বাদ দিয়ে জয় গুরু, সালাম দেওয়া সুন্নত। সালাম দেওয়া কি সুন্নত? সালাম দেওয়া সুন্নত। এই সুন্নতকে দাফন করছে কি দিয়া? জয় গুরু দ্বারা। এই যে বিদাত, এটা হলো কি বিদাত। যে বিদাতে আমি সব বিদাতকে হারাম জানি না, সব বিদাতকে হারাম জানি না। কুল্লু বিদাতু দালালা, আমি ওই কথা না। বিদাতটা দুই প্রকার, একটা বিদাতে সাইয়া আর একটা বিদাতে হাসানা। যে বিদাত দ্বারা ইসলামের উপকার হয় এই বিদাতটা কি উত্তম বিদাত, আর যে বিদাতটা দ্বারা ইসলাম ধ্বংস করে এই বিদাতটা কি হারাম। এই বিদাতটা তো যাই হোক আপনাদেরকে জানাই দিলাম। তাইলে মসজিদে বিবাহ করাটা কি সুন্নত, আর ঘরের কোনার মাঝে বাড়ির উঠানে বিবাহ করা এটা হলো বিদাত। এটা কি বিদাত। তো এই আল্লাহর হাবিব বলছে তোমরা বিবাহের কাজ সমাধা করো কোথায়? মসজিদে। ওদরিবু আলাইহি বিদ্দুফুফ, ইয়াতে অনেকগুলা দফ বাজাও, ইয়াতে অনেকগুলা দফের বহুবচন কি দুফু, দফের বহুবচন দুফু, অনেকগুলা দফ বাজাও। যার দরুন আপনারা দেখছেন এই যে আমার ঘরে কি কি করে রাখছি, এই বাস অনেকগুলো দফ আনিয়ে রাখছি, কারণ নবীর সুন্নতে যেন বরহেলাপ না হয়। বিবাহ আমাদের যত বিবাহ হয় আমরা কি করি, দফ বাজাই, আমরা অনেকগুলো দফ বাজাই। আচ্ছা, কথাটা হলো এখন ইহাতে অনেকগুলো দবে, অনেকে বলে যেটাতে না বাজা এটা হালাল, যেটাতে বাজা এটা হারাম। আমি বলবো যা বাজাইলে হারাম, না বাজাইলে হালাল। তারা একটা দলিল সেট করে, দলিলটা হলো ফাসালামা বাইনাল হালালে, ওই যে পরের হাদিসটা, হালালে অল হারামে সাউতে ও দোফে, বিবাহ হালাল এবং হারামের পার্থক্য কি? দোফ। এখন এই কথার দ্বারা তারা নেয় যে যারা বাজা তারা হারাম করছে, যারা না বাজা তারা হালাল করছে। তাইলে আপনি আগের হাদিসটা আপনার বদগুম হয় নাই। আগের হাদিসে আল্লাহর হাবিব নিজে এরশাদ করছেন, আদেশ করছেন বাজাও। আগের হাদিসে কি করছে? আদেশ করছে, কি করো? বাজাও। কি বাজাও? দোফ। তাইলে পরের হাদিসে কইছে হালাল এবং হারামের পার্থক্য কি? দফ। ওখানে আপনারা নিজেরা নিজেরা বুঝে নেন যে আগের হাদিসে আদেশ করছে, পরের হাদিসে ক্লিয়ার কইরা দিছে যে বিবাহ হালাল এবং হারামের মাঝে পার্থক্য কি? দফ। চুপি চুপি বিবাহ হয় না, চুপি চুপি বিবাহ হয় না। এই জন্য আজকাল দেখেন বহু আলেমরাও স্বীকার করে কি করতে হবে, দফের মাধ্যমে ব্যান্ড পার্টি করো, দফের মাধ্যমে ব্যান্ড পার্টি করো। ওই আমি অত্যাধিক খুশি হয়েছি ওই আলেমদেরকে, তারা যেন হকটা যে কি করছে, প্রকাশ করছে, হকটা যে প্রকাশ করছে। কারণ করতেই তো হবে, করতেই হবে। তাইলে এখানে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, যারা বাজা তারা ভুল করে না, যারা বাজা তারা কি করে না, ভুল করে না। এবং যারা মসজিদে বিয়া পড়া তারাই হক কাজ করে। যারা বাড়িতে বিবাহ পড়ায়, উড়ানে পড়ায়, ওই বিভিন্ন ইয়ের মধ্যে পড়া, তারা মূলত সঠিক না, বরং সঠিক তারা যারা বাজায় এবং মসজিদে বিবাহ পড়ায়। আমি আজকে আপনাদেরকে আর লম্বা চূড়া করছি না, যেহেতু বহু সময়, এই জন্য আপনাদেরকে অনেক কষ্ট দিছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।